বিসমিল্লাহির রহমানির রহিম। একজন ব্যক্তির বিভিন্ন স্তর বিশিষ্ট বিশাল বড় একটি বাগান ছিল। পরীক্ষা করার জন্য মালিক তার এক চাকরের হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন, আমার এই বাগান হতে ঝুড়ি বোঝাই করে নানান রকম ভালো ভালো ফল নিয়ে আসো। তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পারো, আমি তোমাকে অনেক অনেক পুরস্কার দিব। তবে একটা শর্ত হলো, বাগানের যে অংশ তুমি অতিক্রম করবে দ্বিতীয়বার সেখানে আর যেতে পারবে না। চাকরটি ভাবল, এটা তো কোনো ব্যাপারই না। সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করে দেখল গাছে গাছে নানা জাতের সুন্দর সুন্দর ফল পেকে আছে, কিন্তু এগুলো তার পছন্দ হলো না। সে সামনের অংশে গেল, এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো, কিন্তু সে ভাবল, আচ্ছা থাক, আরও সামনের অংশে গিয়ে দেখি আরও উন্নত মানের ফল পাব, সেখান থেকে ফল নিয়ে ঝুড়ি ভরব। সে সামনের অংশে ভালো ফল পেল। সেখানে এসে তার মনে হলো, এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই। পরক্ষণে ভাবতে লাগলো যে এর চেয়ে ভালো ফল হয়তো ওই সামনের অংশে পাব। তাই সে সামনে এগিয়ে বাগানের সর্বশেষ অংশে প্রবেশ করল। সে সেখানে এসে দেখল ফলের কোনো চিহ্নই নেই। সে বলতে লাগলো, হায় আফসোস, হায় আফসোস, বাগানে এত এত ফল থাকতে আমার ঝুড়ি এখন খালি। আমি যদি বাগানে ঢুকে ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি খালি থাকতো না। আমি মালিককে কিভাবে মুখ দেখাবো? দয়াময় আল্লাহ আমাদেরকে বাগান তুল্য দুনিয়ায় পাঠিয়েছেন নেক কাজের ফল ছিঁড়তে, কিন্তু আমরা প্রতিদিনই ভাবি আগামীকাল থেকে ফল ছেঁড়া আরম্ভ করব। আগামী দিন আগামী দিন করতে করতে আমাদের জীবনে কখনো আগামী দিন আর আসবে না। এভাবেই আমরা আল্লাহর সামনে শূন্য হাতে হাজির হব। তখন শত আফসোস করেও কোনো কাজ হবে না। তাই জীবন নামক আল্লাহর অনুগ্রহে দেয়া বাগানে বিচরণকালে আমল নামার বিশেষ ঝুড়িতে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভরা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নেক কাজ করার তৌফিক দিন। আমিন।